Good morning everyone, welcome back to Shampa's Digital Diary. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আবারও একটা নতুন দিনের শুরু এবং একটা নতুন সপ্তাহ শুরু হলো। এখনও পুরোপুরি রোদ ওঠেনি, দেখো হালকা রোদ উঠছে, আর এখন ভোরের দিকে শিশির পড়ছে। ঠান্ডা পুরোপুরি চলে যায়নি, একদম হালকা এই ভোর টাইমটাতে লাগছে, হালকা ঠান্ডা ঠান্ডা বাতাসও বইছে, তো সেই জন্য ঠান্ডা লাগছে। রাত্রের দিকেও গরম লাগছে, আর ভোর দিকে এখানে শিশির পড়তে কিন্তু শুরু করেছে। আর এই গাছটাতে দেখো কি সুন্দর নতুন ফুল ফুটেছে, কি দারুণ লাগছে ফুলগুলো। জানি না গাছটার কী নাম, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। গাছে কি সুন্দর দেখো রং বেরঙের ফুল ফুটে আছে। এখানে দেখো কারি পাতার গাছে নতুন পাতা গজাচ্ছে। এই কারি পাতার কিন্তু অনেক রকম উপকার, শরীরের জন্য খুবই ভালো। আর এই দেখো বন্ধুরা, আগের একটা ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম যে টমেটো গাছে কত টমেটো ধরেছে, তার মধ্যে এখানে দেখো একটা টমেটো পাকতে শুরু করেছে। এই দেখো, আশা করি এগুলো ছোট ছোট টমেটো হবে, তো সেই জন্য এগুলো পাকতে শুরু করেছে। দেখো একটা টমেটো। আর এইদিকে দেখো বন্ধু, এটা হচ্ছে জল ট্যাঙ্কি ঘর, এখান থেকে জল ছাড়া হয় টাইম টু টাইম। তো এখানে কত জল ওভারফ্লো হচ্ছে দেখো। আর এখানে রয়েছে কয়েকটা জামা প্যান্ট, তো এগুলো আয়রন করতে দেওয়া ছিল, এই সোসাইটির মধ্যেই একজন করে, ফোন করে দিলে বাড়িতে এসে নিয়ে যায়, আবার বাড়িতে দিয়েও যায়, 5 টাকা করে চার্জ নেয়। তো এই দুটো শার্ট প্যান্ট আর আমার এই দুটো ড্রেস করতে দেওয়া ছিল, এগুলো বাড়িতে ডেলিভারি দিয়ে গেছে। বাড়িতে আয়রন করা হয় না, ওকে দিয়ে দেওয়া হয়, করে দিয়ে বাড়িতে ডেলিভারি দিয়ে যায়। তো চলো এগুলো দেখে নিই। আজকে আমি মাছ রান্না করব, তো ওটা ফ্রিজের মধ্যে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে পর ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম।
এটা আগেই আনা হয়েছিল, কারণ এখানে মাছের বাজার কাছাকাছি নয়, তো সেই জন্যে। আর বিকেলে গিয়ে নিয়ে আসতে হয়েছিল, আর ছুটির দিন ছাড়া তো নিয়ে আসা সম্ভব নয়। তো আগের দিন কিছুটা মাছ রান্না করেছিলাম সর্ষে দিয়ে, আর আজকে এই চারটে পিস রয়েছে, এগুলো দিয়ে মাছের ঝোল বানাবো। তো ডিপ ফ্রিজে রেখেছিলাম বলে এখানে দেখো বরফ জমে গেছে। এটা আরও কিছুটা আগে বের করে রাখা উচিত ছিল, কারণ যতক্ষণ না এটা নর্মাল হবে ততক্ষণ আমি এটা ভাজতে পারবো না। যাই হোক, ভুল হয়েছে, তো এগুলো থেকে যাবে। আমি মাছের জন্য মশলাটা রেডি করে নেব। চলো মশলাটা রেডি করে নেওয়া যাক। আর এই দেখো মাছগুলো পুরো জমাট বেঁধে রয়েছে। যাই হোক, এগুলো নর্মাল হয়ে যাওয়ার পরে ভাজবো, তার আগে মশলাটা রেডি করে নিই। এখানে দেখো মাছটা রান্না করার জন্য আমি এখানে একটা আর হাফ পেঁয়াজ নিয়েছি, একটু আদা নিয়েছি, আর এই টমেটোর অর্ধেকটা টমেটো দেবো, আর চারটা কাঁচা লঙ্কা নিয়েছি। তো এগুলো আমি কেটে নিই। আর এটা আমি মাছের মাথা দিয়ে লাউ বানিয়েছিলাম, তার কিছুটা বেঁচে গিয়েছিল, তো সেটা এখন আমি পেঁয়াজ দিয়ে ছকে নেব। আগের দিন আমি রসুন দিয়ে ছকেছিলাম, কিন্তু আজকে আরেকবার পেঁয়াজ দিয়ে ছকে নেব এটা। মাছের মাথা দিয়ে লাউ বা এই লাউয়ের ছেঁচড়া খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আমার তো দারুণ লাগে, দারুণ টেস্ট।
আর এদিকে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি, তারপর মাছগুলো ভালোভাবে ভেজে নেব। দেখো পুরো লাল লাল ভেজে নিয়েছি বেশ কড়াভাবে। কড়াভাবে মাছ ভাজা খেতেও কিন্তু দারুণ লাগে। গরম গরম ভাত, সাথে একটু ঘি আর এই কড়া মাছ ভাজা, আহ পুরো যেন অমৃত, দারুণ টেস্ট লাগে। কিন্তু আমি আজকে মাছের ঝোল বানাবো। এরপর আমি পেঁয়াজগুলো পুরো ব্রাউন করে ভেজে নেব। তারপর এর সাথে কাঁচা লঙ্কা, টমেটো, আদা, বাকি মশলা দিয়ে ভেজে পর মাছের ঝোলটা বানাবো। পরিমাণে খুবই কম তেল দিয়েছি। কম তেল মশলায় রান্না খুব স্বাস্থ্যকর, সেই জন্যেই কম তেল দিয়েছি। হালকা নুন দিয়ে দিলাম। সহজে পেঁয়াজগুলো গলে যাবে।
মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, তো একটু ঘুমিয়ে নিলাম, কারণ অনেক ভোরে উঠতে হয়। সকালে তোমাদের দাদার জন্য খাবার রেডি করতে হয়। ও প্রায় 8টার নাগাদ বেরিয়ে যায়, তো তার আগে আমাকে সব কিছু রেডি করে দিতে হয়। সেই জন্য ভোর ভোর উঠতে হয় আমাকে। তো সেই জন্য দুপুরবেলা একটু ঘুম ঘুম পায়, ভাত খাওয়ার পর একটু রেস্ট নিয়ে নিই। তো ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে যাওয়ার পর আর এই বাড়ির মধ্যে কিছুতেই থাকতে মন করে না, বদ্ধ লাগে। সারাদিন বাড়িতে একা থেকে থেকে মানে কতটা যে কষ্ট হয় কি বোঝাবো আর, কিন্তু কিছু করার নেই। তো ঘুম থেকে ওঠার পর আরও বেশি খারাপ লাগে। তো ঘুম থেকে ওঠার পর হালকা হালকা ঠান্ডা লাগছিল, কারণ এখানে রাত্রের দিক আর সন্ধ্যের দিক ঠান্ডা এখনও রয়েছে। তো সেই জন্য দেখো আমি হুডিটা পরে নিয়েছি। আর এদিকে এখনও কিন্তু সন্ধে হয়নি, এখনও কিন্তু রোদ রয়েছে। দেখো।
এখন 6টা 10 বাজছে।
ওই দেখো, এখনও কিন্তু হালকা রোদ রয়েছে, সূর্য অস্ত যাওয়ার মুহূর্তটা। আর বন্ধুরা, এখানে এত এত পরিমাণ পায়রা রয়েছে, আমার মনে হয় পুরো ইন্ডিয়ার মধ্যে দিল্লিতে সবচেয়ে বেশি পায়রা, এত পায়রা। এগুলো কি করেছে দেখো। এখানে ওদের থাকার জায়গা, এই শেডের সাইডে সাইডে পটি করে পুরো নোংরা করে দিয়েছে। জানি না ক্যামেরাতে কতটা আসছে।
এখানে ওরা সবসময় থাকে, কিছু করার নেই, তাড়ালে আবার চলে আসে। রাত্রেবেলায় আমি আটা মেখে রেখেছি। আটা বেশিক্ষণ মেখে রাখলে রুটিটা ভালো হয়, সেই জন্য আটা মেখে রাখা আছে। গরম গরম রুটি করব। আর এখানে আমি ছোলার ডাল করেছি, একটু গাজর, নারকেল কুচি, ফুলকপি দিয়ে ছোলার ডালটা বানিয়েছি। আর এখানে কালকে সকালের জন্য কিছু সবজি কেটে রেখেছি, কেটে রাখলে সুবিধা হয়। ভোরবেলায় কাটাকাটি করার পরে অনেক টাইম লেগে যায়, আমার সব কিছুতে একটু বেশি টাইম লাগে, ওই জন্য আমি কাটাকাটি করে রেখেছি। মূলা, গাজর, ফুলকপি। কালকে সকালে আলু আর বেগুনটা কাটবো, কারণ দুটো কেটে রাখলে কালো হয়ে যাবে, সেই জন্য কাটিনি। এগুলোর কালকে ভাজা করব, সেই জন্য কেটে রেখেছি। আজকে রাত্রের আমাদের মেনু হচ্ছে ছোলার ডাল, রুটি, ব্যাস।
আর এই দেখো বন্ধুরা, রাত্রেবেলায় ওরা চলে এসেছে ওদের থাকার জায়গায় ঘুমোতে। এই দেখো, এই দুটোই এখানে থাকে। চলো বন্ধুরা, ওরাও ঘুমোক আর আমরাও ঘুমোবো। সো সবাইকে জানাচ্ছি শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।